নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে দারুণ একটা নাস্তা বা evening snacks recipe share করছি, যেটা বাড়িতে থাকা সামান্য উপকরণে তৈরি করে নিতে পারবেন একদম ঝটপট। কাঁচা আলুর পুর ভরা এই রেসিপিটা একবার তৈরি করে দেখুন, বাইরে থেকে একদম খাস্তা মুচমুচে তৈরি হবে আর ভেতরে পুরটা থাকার কারণে দারুণ খেতে লাগবে। বিকেলে চায়ের সঙ্গে অথবা হঠাৎ কিছু খেতে ইচ্ছে করলে আপনারা বাড়িতে থাকা সামান্য আলু দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। কথা দিচ্ছি, এই রেসিপিটা যদি একবার বানিয়ে ফেলেন বারবার কিন্তু বানানোর জন্য রিকোয়েস্ট আসবে। তো রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আসুন দেখে নিন আজকের রেসিপি। তো আজকের এই স্ন্যাক্স রেসিপির জন্য প্রথমেই ময়দা মেখে নেব। একটা চায়ের কাপে করে মেপে দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এবার ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর তার সঙ্গে একের চার চামচ পরিমাণে কালো জিরে। এবার ময়মের জন্য দিয়ে দেব পাঁচ চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। এখানে আমি চায়ের কাপে করে মেপে দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি, সেই ময়দার পরিমাণ অনুযায়ী পাঁচ চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আজকের এই স্ন্যাক্সটা কিন্তু মুচমুচে তৈরি হবে, তাই তেলের পরিমাণটা একদম ঠিকঠাক দিতে হবে। তো যে পরিমাণটা আমি দিয়েছি আপনারা অবশ্যই এইভাবেই দিয়ে দেবেন। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘষে ঘষে একটু ময়াম দিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে হাতের মধ্যে একটু ময়দা নিয়ে মুঠো করতে হবে। দেখবেন খুব সহজেই একটা পাক তৈরি হবে, আবার কিন্তু ভেঙেও যাবে। তখনই বুঝতে হবে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এবার নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নেব। সঠিকভাবে পরিমাণগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি আজকের এই স্ন্যাক্সটা মুচমুচে তৈরি করার জন্য, আপনারা এইভাবে তৈরি করবেন। এবার দেখুন অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। তো খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, কারণ এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো এখানে নর্মালি যেভাবে রুটি লুচির জন্য ডো তৈরি করি সেভাবেই কিন্তু ডোটা তৈরি করতে হবে, তার থেকে কিন্তু নরম করলে হবে না। তো এবার আমি এটাকে চাপা দিয়ে জাস্ট দশ মিনিট রেখে দেব। তো এই দশ মিনিটের মধ্যে আমি আলুর পুরটা রেডি করে নেব। তবে আজকে কিন্তু কোনো সেদ্ধ আলু দেব না, এখানে আমি দুটো কাঁচা আলুকে ছাড়িয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে। তো এবার একটা গ্রেটারের সাহায্যে এই আলুগুলোকে গ্রেট করে নেব। চেষ্টা করবেন যে গ্রেটারগুলো একটু ছোট ছিদ্র থাকে সেগুলো নেয়ার, তাহলে আরও বেশি ভালো হয়। তো দেখুন এখানে আমি মোটামুটি দুটো আলুকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে আলুর পুরটা তৈরি করলে কিন্তু কোনো ঝামেলাও লাগে না আর খুব সুন্দর খেতেও লাগে, আপনারা অবশ্যই বানাবেন। তো দেখুন দুটো আলু থেকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। একটু বেশি পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু এইভাবে ধুয়ে নেব, কারণ এই আলুর মধ্যে অনেকটা কষ থেকে যায়, সেটা একদম ফেলে দিতে হবে। আর দেখুন খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এখন এইভাবে জলটাকে একটু চিপে ফেলে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে, একটুও জল থাকলে হবে না। তো দেখুন এইভাবে আমি জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি একটা অন্য বাটির মধ্যে।
তো সমস্ত আলুগুলো জল থেকে আমি ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এবার একটু এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আবারও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। তো লবণটা আমি এই সময়ই দেবো, এরপরে কিন্তু আর দেবো না, তাই প্রথমেই হাফ চামচ দিয়ে দিয়েছি। এবার দেখুন লবণ দিয়ে আবারও কিন্তু আলুটাকে একটু চটকে মেখে নিতে হবে। তো এরপরে দেখবেন লবণ দেওয়ার কারণে আরও একটু কিন্তু জল বেরিয়ে আসবে এই আলুর মধ্যে থেকে, সেই জলটাও কিন্তু ফেলে দিতে হবে। আর আলুটা দেখবেন এরকম একদম নরম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন লবণটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ চটকে আমি মেখে নেওয়ার পরে জল বেরিয়েছে। জলটা আমি ফেলে দিয়ে আবারও কিন্তু এইভাবে জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি আলুগুলো। আবারও হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার কিছু উপকরণ অ্যাড করে দেব। প্রথমে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একের চার চামচ পরিমাণে জিরে গুঁড়ো, একের চার চামচ পরিমাণে ধনে গুঁড়ো, একের চার চামচ পরিমাণে চাট মশলা, আর দিচ্ছি একের চার চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। তার সঙ্গে ঝালের জন্য দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি পরিমাণ মতো। এবার দিয়ে দেব সরিষার তেল, তিন চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। তো আমি যেহেতু ধনে পাতা কুচিটা দিয়েছি তাই এখানে আমি গরম মশলাটা দিলাম না। এবার খুব ভালোভাবে মেখে নিলেই কিন্তু এই আলুর পুরটা তৈরি। তো দেখুন মেখে নিয়েছি, এখন আলুর পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু দশ মিনিট ময়দাটা রেস্ট হয়ে গিয়েছে। এবার দেখবেন ময়দাটা আগের থেকে অনেকটা সফট হয়ে যাবে। তো হালকা হাতে একটু মেখে এর মধ্যে থেকে লেচি কেটে নেব। তো লেচিগুলো কেটে নিতে হবে যেভাবে লুচির জন্য লেচি কেটে থাকি তার থেকে সামান্য একটু বড়, খুব বেশি বড়ও না আবার খুব বেশি কিন্তু ছোট না। তো দেখুন এরকম একটা সাইজ করে লেচিগুলো কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে সমস্ত লেচিগুলো গোল করে রেখে দিয়েছি। একটা লেচি তুলে নেব। তো এই লেচিটা থেকে এখন আমি বেলে নেব, আর আমি কিচেন স্ল্যাবের মধ্যে বেলে নিচ্ছি, আপনারা বেলন চাকের মধ্যেও বেলে নিতে পারেন। কিচেন স্ল্যাবের মধ্যে কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছিলাম। এবার এটাকে বেলে নিতে হবে লুচির থেকে একটু বড় সাইজ করে আর একটু পাতলা সাইজ করে। লম্বা এবং চওড়া দুদিকটাই যেন সমান থাকে, তাহলে শেপগুলো বেশি ভালোভাবে তৈরি করা যাবে। তো এখানে আমি বেলে নিয়েছি। এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে ঠিক এরকম করে একটু লম্বা করে ছড়িয়ে দিতে হবে। এবার এই লুচিটা চারপাশ থেকে খুব ভালোভাবে একটু জল লাগিয়ে নিতে হবে। জলটা খুব বেশি দেবেন না, হালকাভাবে জলটা লাগিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পরে প্রথমেই দুটো সাইড ধরে তুলে দিতে হবে। অ্যাকচুয়ালি আমরা যেভাবে মোগলাই পরোটা তৈরি করি ঠিক সেরকমভাবে তৈরি করতে হবে। মোগলাই পরোটার পুরটা মাঝখানে দেওয়া হয়, এটা কিন্তু একটু সাইডে দেওয়া হলো। তো দেখতেই পেলেন দুটো সাইড ধরে তুলে দেওয়ার পরে এবার এটাকে জাস্ট ধরে রোল করে দিতে হবে। আর একটু আঙুল দিয়ে চেপে চেপে দেবেন, তাহলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যাবে না। যেহেতু হালকা জল দেওয়া আছে খুলে যাওয়ার ভয় থাকবে না। তো দেখুন এইভাবে রোল করে দেওয়ার পরে এই শেষ প্রান্তে এসে আরও একটু জল লাগিয়ে এটাকে পুরোপুরিভাবে রোল করে দিলাম।
তো দেখুন এখানে একটা রেডি করে ফেলেছি, আর এগুলো কিন্তু সামনে থেকে দেখতে ভীষণ ভালো লাগে। তো এরকম একটু শেষ প্রান্তটা একটু ভালোভাবে আঙুল দিয়ে চেপে দেবেন, তাহলে একদমই খুলে যাবে না। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু রেডি করে নেব, আর সমস্তগুলো একই পদ্ধতিতে রেডি করে নিয়েছি। এখন এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। ভাজার জন্য রিফাইন্ড অয়েল খুব ভালোভাবে গরম করেছি। গরমটা আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব যে বেশি তেলটা জ্বলে যাবে সেরকম কিন্তু গরম না, মিডিয়াম গরম করে এই স্ন্যাক্সগুলো দিয়ে দিতে হবে। কারণ এখানে এগুলো একটু মুচমুচে তৈরি করতে হবে, তাই হালকা গরম তেলে তেলে দেওয়ার পরে এগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। তাতে কি হবে, ভেতরে কাঁচা আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর এটা মুচমুচে তৈরি হবে। প্রথমে কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিতে হবে, খুন্তি দিতে যাবেন না, কারণ প্রথম অবস্থায় খুবই নরম থাকে। বেশ কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব একটা বেশি যে তেলে ভাজতে হবে সেটাও কিন্তু না, মোটামুটি তেল দিয়ে ভেজে নিলেই হবে। আপনারা চাইলে ডুবো তেলও ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই, একদমই ফ্লেমটা বাড়ানো যাবে না। তো দেখুন মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে এগুলো ভেজে নিতে। আর এগুলোকে এরকম একটা হালকা কালার করে নামাতে হবে, কারণ ঠান্ডা হলে কালারটা অনেকটা চেঞ্জ হবে। অ্যাকচুয়ালি আমরা যেভাবে সিঙ্গারা তৈরি করি সেরকমভাবেই কিন্তু মানে সেরকম প্রসেসই এটাকে ভেজে নিতে হবে, একদম সেম প্রসেস। তো দেখুন এগুলোও আমি তুলে নিচ্ছি, আর সমস্ত স্ন্যাক্স একদম রেডি হয়ে গিয়েছে। একটা থালার মধ্যে এখন আমি নামিয়ে নেব। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো চলুন আরও একটা থালার মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো এখন কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে কাঁচা আলুর তৈরি evening snacks. এখন দেখিয়ে দেব যেগুলো কতটা মুচমুচে হয়েছে, আর আপনারা কিন্তু সেটা আওয়াজ শুনেই বুঝে নিতে পারবেন যে এগুলো কতটা মুচমুচে হয়েছে। খেতে তো অপূর্ব হয়েছিল, বিকালে চায়ের সঙ্গে অথবা সসের সঙ্গে খেতে ভীষণ সুন্দর লাগছিল। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা তৈরি করবেন, দেখবেন বানানোর আগেই কিন্তু সব শেষ হয়ে যাবে, এতটা সুন্দর খেতে হয়। কোনো রকমের ঝামেলা ছাড়াই কিন্তু এরকম একটা স্ন্যাক্স আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করছি রেসিপিটা আপনাদের দেখে অনেকটাই ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।